বিসমিল্লাহ, দেখি কি মাছ পায়। কিছুদিন আগে নাকি চাচা খুব মাছ মাছ আসছিল না?
মাছ গেছে মানে নেটে দেখেন নাই,
না, আমি তো শুনলাম যে রাত্রেও নাকি অনেকে মাছ মারছে।
নেট চালান নাই, নেটে চালান নাই। এই যে আমার এই খেলা খেয়ে এক খেয়ে পাঁচ কেজি উঠছে।
এক খেয়ে পাঁচ কেজি,
হুম, উঠে নাই দেখেন, মাছ নাই তো, মাছ এই দুই তিন।
মানে মাছের ঝাঁক আসার একটা সময় আছে। হ্যাঁ,
হুম, এই ধ্যান কি হচ্ছে, এই যে ট্যাংরা।
ট্যাংরা, সুন্দর দেশি ট্যাংরা, এরকম কয়েকটা হইলেই তো হয়ে যায় আর খেয়ে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, চারটে পাঁচটা করে উঠলে তাই তো কত ছুটে নাও কষ্ট।
<laughs>
ডহের মাছ মাছ দেখাইতেছেন না কোন জায়গা?
হ্যাঁ, ফেসবুকে।
ও, এই যে এই যে এরকম মাছ পাইলে, এই যে এরকম তা পাইলে তো কয়টা পাইলে তো কাম হয়ে যায়।
হ্যাঁ,
এই যে
মাশাআল্লাহ। এটা এটা কি মাছ চাচা?
এটা হলো মেটর কয় এটা রে।
মেটর।
হ্যাঁ, গাইরাও না, এটা হলো মেটর বলে। এই হ্যাঁ, জবর স্বাদের মাছ এটা।
ও, মানে দেখতে কিছুটা ঘাইরার মতো। মাশাআল্লাহ।
এই
জি জি, নদীর একেবারে ফ্রেশ তাজা মাছ দেখুন।
হ্যাঁ
এরকম কয়েকটা হইলেই তো হয়ে যায় না চাচা?
হ্যাঁ, একটা পাইলি পাঁচ চার পাঁচটা পাইলি এক হয়ে যায়। হ্যাঁ,
মূলত সকালে এই যে খেও জাল দিয়ে যে মাছ ধরতেছেন, সকালে ধরাটা কিছুটা আরাম রোদ্রের থেকে, তাই না?
উঠেও ভালো। রোদের রোদের মাছ হলে ঠান্ডা থাকলে কিনারে থাকে, কিনারে থাকে মাছটা আসে।
হ্যাঁ।
আর বাইরে থাকলে পর রোদের সময় মাছটা বাইরে চলে যায়, যে মাছটা বাইরে চলে যায় রোদের সময় গভীর পানিতে যায় তো মারা যায় না।
হুম।
এক কয়টা উঠছে ভালোই।
হ্যাঁ,
এই
চিংড়ি এটা না?
এটা হলো চান্দা।
চান্দা,
এই যে এইটা হলো লুহা গাড়া।
লোহাগাড়া নাম তো মনে হয় এক এক অঞ্চলে এক এক নাম বলে, তাই না?
হ্যাঁ, না এটা একই নাম। এই যে এটা হলো গাইটে ট্যাংরা।
গাইটা ট্যাংরা, মানে এটা আকার ছোটই হয়।
হ্যাঁ, এটা বড় হয় না। আচ্ছা,
ওই যে আর একটা রয়েছে, ওই যে।
হ্যাঁ, এই যে এই ট্যাংরা বেশি বড় হয় না।
হ্যাঁ,
এই যে গাইটে ট্যাংরা, এই যে গাইটে ট্যাংরা।
গাইটা ট্যাংরা। বাহ, বারাইদার বাজার কোন সময় শুরু হয়?
এই তো সাতটাইতে এখন তো শুরু হয়ে মানে যে আটটার দিকে ভেঙে যাবে।
সাতটায়। সাতটায় সাত। আচ্ছা, ঠিক আছে।